Hello জনগণ, আপনাদের সকলের পছন্দের সব থেকে বেশি ডিগবাজি করে ডিগবাজির জনক তুরিবাজ এবং লোটন কবুতর আজকে বিক্রি করা হবে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লোটন কবুতর। আমি প্রথমে এদের ডিগবাজিগুলো আপনাদেরকে দেখালাম। ডিগবাজির জন্য সব থেকে বেস্ট কবুতর হচ্ছে তুরিবাজ এবং লোটন কবুতর। যারা ভালো মানের ডিগবাজির জন্য কবুতর খুঁজতেছেন তাদের জন্য এই কবুতরগুলো সব থেকে ভালো হবে। এগুলো হাতে নিয়ে ঝাঁকি দিয়ে মাটিতে ছাড়লে পর্যায়ক্রমে এরা প্রচুর ডিগবাজি দিতে থাকে। মূলত এই কারণেই এই কবুতরগুলো সকলের পছন্দনীয়। হান্ড্রেড পারসেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ এই কবুতরগুলো বিক্রি করা হবে। এটা হচ্ছে প্রথম জোড়া। এই জোড়াটা মাত্র আটশো টাকা পড়বে। কারো পছন্দ হলে স্ক্রিন থাকা উক্ত ইমো নাম্বারে সরাসরি যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো স্থানে ডেলিভারি করা সম্ভব। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার জোড়া। এগুলো টোটালি লাল তুরিবাজ কবুতর, একবারে টকটকা লাল তুরিবাজ। আমি এখনই এগুলোর ডিগবাজিগুলো আপনাদেরকে দেখাবো। এই জোড়াটাও মাত্র আটশো টাকা পড়বে। সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং সুন্দর একটা জোড়া। কারো পছন্দ হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে থাকা উক্ত ইমো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন।